আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমাদের শিবরামপুর স্কুল মাঠে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হবে। আর এই তো সকালবেলা আমরা চলে এসেছি, মানে আটটা সাড়ে আটটা বাজে উপস্থিত থাকতে বলছে। এখন পর্যন্ত অনেক মানুষ আসে নাই। তো এই তো দেখতে পাচ্ছেন খেলার জন্য সব ধরনের আয়োজন প্রস্তুত, কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হয়ে যাবে। তো ভিডিওটি দেখতে থাকুন। এইখানে কপিরাইট লেখার কারণে জাতীয় সঙ্গীতটি শোনাতে পারিনি, কারণ কপিরাইট চলে আসবে।
দশম শ্রেণীর ছাত্র হাবিবের নেতৃত্বে মশাল দৌড়, মশাল দৌড়। আমি ছাত্রছাত্রী এবং অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি, এবছর উচ্চ বিদ্যালয় এবং প্রাথমিক বিদ্যালয় কোনো বিদ্যালয়ে যেমন খুশি তেমন সাজো অনুষ্ঠানের আয়োজন নাই। আপনারা কেউ যেমন খুশি তেমন সেজে আসবেন না। যেমন খুশি তেমন দৌড়ের কোনো, যেমন খুশি তেমন সাজো এর কোনো পুরস্কারের ব্যবস্থা নাই এবছর। আপনারা কেউ যেমন খুশি তেমন সাজবেন না।
আমি ছোট ছোট বাচ্চারা যারা চেয়ারে বসে আছো, তোমরা অভিভাবকদের বসার ব্যবস্থা করে দাও, তোমরা চেয়ার ছেড়ে দাও। দীর্ঘলাভ মাঠের উত্তর প্রান্তে খেলাটি পরিচালনা করবেন বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক জনাব মধুসূদন সরকার, বাবু অমলচন্দ্র সরকার এবং আলী হায়দার স্যার। এসএসসি পরীক্ষার্থী তোমরা যে যেখানে আছো তাড়াতাড়ি চলে আসো। এসএসসি পরীক্ষার্থী তোমরা যে যেখানে আছো তাড়াতাড়ি চলে আসো। একান্ন জন হওয়ার কথা, উনত্রিশ জন কেন, একান্ন জন হবে। এই আরো একজন চলে এসছে, তিরিশ জন। এসএসসি পরীক্ষার্থী আরো যারা আছো বাইরে, যারা বাইরে আছো,
ইসরাত, ইসরাত তৃতীয়। বালিকা, বালিকা বি একশো মিটার দৌড়ে প্রথম হয়েছে মার্জিয়া। এই আছে, আপনার কথা বলেন না, গার্জেনরা চুপ থাকেন, আপনার কথা বলেন না, সবকিছু নিরিবিলিতে হইতেছে, কথা বলেন কেন? দ্বিতীয় হয়েছে রহিমা, ও সরি রাইসা। তৃতীয় হয়েছে সুপ্রীতি। তৃতীয় হয়েছে সুপ্রীতি আছে?
অনেকে মনে করছে কি গতবারের মতো ঘোষণা না, এই যে সন্ধ্যাবেলা প্রাইজ দিবে, এই লেগে অনেকে গেছে ওগা।
আচ্ছা, এরপরে দ্বিতীয় হয়েছে আহাদ, আহাদ। তৃতীয় হয়েছে আবির হোসেন। বাতিজা আবির আছে? এদিকে আসো বাবু। এই তো বালক গড় শাখার মোরগ লড়াই প্রথম হয়েছে আব্দুল আহাদ, তৃতীয় সোনা তাজবির।
অনেকে মনে করছে।